কবিতাটা লিখেছিলাম যেদিন বঙ্গবন্ধুর বাড়িটি ভাঙা হয়েছিল, ঠিক সেদিনই। কবিতার নাম ভাঙ আরো ভাঙ, দে মুছে সব। ভাঙ যত খুশি ভাঙ, পিতার বাড়ি মায়ের চুড়ি সবার অতীত, মাঠের সুর কিংবা তোর জন্মলিপি। মুছে দে পিতার নাম, ছিঁড়ে ফেল মায়ের শাড়ি, জ্বালিয়ে দে তোর দাদার কবর, দাদির হাত পাখা। ভাঙ যত খুশি ভাঙ, মানুষের মন বনের আহাজারি, বদলে দে নদীর নাম, পদ্মা স্রোত রক্ত করবি, মুছে দে সব ইতিহাস, মায়ের হাসি বোনের স্বপ্ন, আমিনা আর মহেশ। ভেঙে ফেল সব পুরনো দরজা, বেদনার সিঁড়ি, রক্তাক্ত দেয়াল, মানুষের মাঝে মানুষের বন্ধন, হতদরিদ্রের সহায় সম্বল। মুছে ফেল সব মায়ের আর্তনাদ, পিতার আর্তত্যাগ, বোনের চিৎকার। ভাঙ যদি পারিস নিজের ভেতর লুকিয়ে থাকা শকুনের হাত, ভাঙ তবে দেশদ্রোহীর মসনদ। মুছে ফেল অন্তরে বাস করা নরপিশাচের রক্ত মাখার মুখ। ভাঙ আরো ভাঙ, দে মুছে দে তোর জন্মের পাণ্ডুলিপি। ধন্যবাদ।